রাত্রে ভিডিওটাতে আমি হয়তো টুকটাক কিছু ভুলভাল বলে দিয়েছি, তো আমার ভালোবাসার ভিউয়ার্সরা আমাকে সেটা আর কি ঠিক করে দিয়েছে। না, পিয়ার ভিডিওতে কিন্তু সেভাবে আমি কল্পনাকে দেখিনি, সেই হিসেবেই আমি বলেছি যে মনে হয় কল্পনা ওখানে তখন ছিল না। আবার বলে আবার ভাবছি যে এত বড় একটা অনুষ্ঠান, এরকম একটা কাজে না থাকার মতো স্পর্ধা দেখানো একটা বড় বউয়ের কখনোই সম্ভব না। আমি অনেকক্ষণ ধরেই ভেবেছি। তারপর আমার কিছু ভালোবাসার ভিউয়ার্স আমাকে জানালো যে হ্যাঁ ও ছিল সামনে, কিন্তু পিয়ার ভিডিওতে আমি দেখিনি বলেই বলেছি। আর কল্পনা তো ভিডিও দেয়নি, কল্পনা বোকামি করছে। দেখো কল্পনা, পিয়া কীভাবে 1 লাখ ভিউজ কামিয়ে নিচ্ছে, ওদিকে ইয়ের ছন্দারও ভালো ভিউজ হচ্ছে, ভালো কথা, ছন্দার সত্যিই খুব প্রয়োজন। এই পারপাসে পিয়াদের ভিডিও না দেখলে হয়তো কিছু জানার জন্য ছন্দার কাছে যাচ্ছে। আর ছন্দা মেয়েটিকে সবাই খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে এবং মেয়েটি বেশ ভালো সুন্দর একটা নর্মাল ভিডিও দেয় এবং কল্পনার সঙ্গে ওর বন্ডিংটা বোধহয় বেশ ভালো, কারণ ওর ভিডিওতে খুব স্বাচ্ছন্দ্যভাবে কল্পনাকে দেখি। যেখানে কালকে দেখেছিলাম প্রচুর পরিমাণে স্যালাড কাটছিল কল্পনা, ওদের কল্পনাদের বারান্দায় বসেই পিয়া পাঁপড় ভাজছিল, সবাই সবার মতো কাজ করেছে, সেটাতে কোনো এ নেই। একজন একদম ফালতু কমেন্ট করেছে দেখলাম সন্ধ্যার ভিডিওতে যে ওখানে শোকের বাড়িতে শোক কম ছিল, আনন্দ বেশি ছিল। অতগুলো লোক দেখো এক জায়গায় জড়ো হয়েছে, বাচ্চা কাচ্চা সেখানে আছে, হাসি ঠাট্টা করবে না তো কি কন্টিনিউ কাঁদবে? এটাকে আমি কিছু মনে করি না যে একটা শ্রাদ্ধ বাড়ি মানে রিলেটিভরা সবাই এসে কান্নাকাটি কন্টিনিউ করবে, এটা তো যিনি চলে গেছেন তার আত্মাও শান্তি পাবেন না কি, তাই তো? তো যাই হোক, সেই জায়গা থেকে অনেকে অনেক রকম কথা বলছে, তো কিছু কথা অবশ্যই বলবো। হ্যাঁ, কল্পনাকে আমি আজকে ভিডিওটা আবার দেখলাম সন্ধ্যার ভিডিওতে, কালকে হাফ দেখেছিলাম, পুরোটা দেখিনি, তাই হয়তো ওই জায়গাগুলো দেখিনি। একদম লাস্টে ঘোরার সময় একদম ও মানে ওদেরও আগে ছিল, মানে দুই ভাই পিয়া, পিয়া শাশুড়ি, তাদেরও একদমই আগে ও ফুল ছড়াতে ছড়াতে যাচ্ছিলো, একদম লাস্টে দেখেছিলাম। কিন্তু পিয়ার যে ওই গোল ঘোড়াটা পুরো ফ্যামিলির সবাই চুল চেড়ে, সেখানে কল্পনাকে কিন্তু আমি খুঁজেই পাইনি কোথায় ছিল। কল্পনা ভিডিওতে নিশ্চয়ই হাইলাইট হবে, দেখতে পাবো। পিয়া তো হাইলাইট করেনি, বরঞ্চ একজন তো আমাকে বলেছে যে ও ইচ্ছাকৃতই কল্পনাকে ওইভাবে বাদ দিয়েছে যাতে সবাই টার্গেট করে। কিন্তু ইচ্ছাকৃত করা না, ওদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, তুমি দেখাবে না, তোমার ভিডিও তো আমাকে সেভাবে দেখাবে না, আমার ভিডিওতেও তোমাকে সেভাবে দেখাবে না। যার জন্য আয়ুষ আর বিবানের আঁকা খুব সুন্দর হলেও কল্পনার ভিডিওতে দেখেছি যে আয়ুষ একটু কীরকম দেখেই মনে হচ্ছিলো যে ফ্যামিলির যে অশান্তিটা বাচ্চাগুলোর মধ্যেও চাপ পড়ে। সত্যি সত্যি দেখো বাচ্চাগুলো একদম সমবয়সী, মিলেমিশে থাকলে কত ভালো হয়, কিন্তু কি করা যাবে বলো। কিন্তু কল্পনা আমাকে একজন ভিউয়ার্স লিখেছে এবং তার সঙ্গে পুরোদমে সহমত যে কল্পনা রেসপেক্ট পাড়াতে অনেক অনেক বেশি। সে কিভাবে জানলো না জানলো আমি তাকে প্রশ্ন করিনি, মেবি সে হয়তো ওদের চেনা জানা কেউ, সে বলেছে আপনি ওখানে গেলে ওদের পাড়ায় গেলে জানতে পারবেন রেসপেক্ট কল্পনার অনেক বেশি। দেখো রেসপেক্ট হবেই, কারণ কল্পনার বর একটা কেন্দ্রীয় সরকারিতে চাকরি করে আর্মিতে, মানে যত ফোর্স আছে আর্মির মাথাটা আমার মনে হয় মানে আর্মিকে সবাই একটু অন্য নজরে দেখে। আমার একটু দুর্বলতা আছে, আমার ভাই আছে, আমার দাদু ছিল, আমার মামা আছে, মানে আমাদের ফ্যামিলিতে প্রচুর পরিমাণে লোক ইন্ডিয়ান আর্মিতে চাকরি করে, বুঝতে পেরেছো? দাদু মানে বেশ ভালো র্যাঙ্কের অফিসার ছিল। তো সেই জায়গা থেকে আর্মিদের প্রতি দুর্বলতাটা আমার মানে একটু অনেকটাই বেশি। সব ফোর্সকেই সম্মান অবশ্যই জানাই, কিন্তু আমার ভাই যখন দেখলাম অ্যাপ্লাই করেছিল, তখন ও শুধু ইন্ডিয়ান আর্মিতে যাওয়ার জন্যই অ্যাপ্লাইটা করেছিল, অন্য অন্য ফোর্স বাদ দিয়ে। ক্যালকাটা পুলিশে অ্যাপ্লাই করেছিল। আর এটাতে যাই হোক, যেটা বলার হচ্ছে, কোনো কাউকেই কিন্তু আমি অসম্মান করি না, এরা আছে বলেই আমরা আছি। কিন্তু হয় না কোনো কোনো চাকরি, কোনো কোনো প্রফেশন কারোর একটু বেশি ভালো লাগে, তো সেই জায়গা থেকেই আমি বলেছি। এবং আমার যদি মানে আমাদের সময়, মানে আমি এনসিসি করতাম, আমাদের স্কুল লাইফে যদি মানে এরকম মহিলা আর্মি হতো, এক পায়ে আমি চলে যেতাম, কারণ হাইটটা আমার মোটামুটি আছে, আর আমি এনসিসি করতাম, ভালো এনসিসি করতাম। তো যাই হোক, হয়নি এখন, কোনো কিছুই তেমনভাবে হয়নি, তাই তো তোমাদের সামনে বসে গুটকাচারি করছি, অনেকে এটা মনে করে। তো এবারে কল্পনা ছিল, এবং কল্পনার বর যেহেতু একটা ভালো ওই এরিয়াতে মনে হয় ওই একা এরকম চাকরি করে। আর কল্পনা প্রচুর প্রচুর যাই লাইফে মানে ওর স্ট্রাগল গেছে। ও বাড়িটা যে করেছে আজকে, যে বাড়িটা করেছে, যদিও শ্বশুরমশাইয়ের কপালে সেটা দেখা হলো না, খুব সুন্দর বাড়ি হাঁকাবে, এতে অনেকের কিন্তু হিংসা হবে। এমনি হিংসাতে দুই বউই দুই বউকে হিংসা করে, কিন্তু তবুও গ্রামের মধ্যে ছাদ দিয়ে ছাদ ঢালাই করে অত সুন্দর বাড়ি, প্লাস কল্পনা বাইরে বাইরে গিয়ে থেকে এসেছে, প্লাস কল্পনার যেটা প্লাস পয়েন্ট, কল্পনা বাড়ি করুক গাড়ি করুক, কল্পনাকে ওয়াইটিতে অন্তত ওইটা শুনতে হবে না যে তুমি অন্যের ধনে পোদ্দারি করছো। তোমরা বুঝতে পারছো কি বলতে চাইছি আমি? কল্পনাকে অন্তত এটা শুনতে হবে না যে তুমি লোকের টাকা নিয়ে করছো। পিয়া কিন্তু কিছু করলে, পিয়া নিজেই বলেছে সেরকম স্বাচ্ছন্দ্যভাবে পিয়া দেখাতে পারবে না কোনো দিনও না। ও যদি এরকম পিয়া অপোজিট থেকে যদি এরকম একটা জিনিস করে না বাড়ি, রে রে করে সবাই করবে গিয়ে তুমি ওই টাকা দিয়ে বাড়ি করছো, যার জন্য ওর কাছে টাকা থাকলেও ও বহিঃপ্রকাশ কিন্তু করতে পারবে না। ও নিজেও ভিডিওতে বলেছে যে যা কিছু করতে যাবো আনন্দ করে দেখাতে আসলেই ওয়াইটিতে এই কথা বলবে। যাই হোক, এইসব কথা নিয়ে আমি এখন অন্তত বলতে চাইছি না, কিন্তু কল্পনার দিক থেকে বলছি যে কল্পনাকে যেভাবে সবসময় ছোট করা হয়, ওর বাপের বাড়ির লোকগুলোকে টেনে ছোট করা হয়, সেটা আমার কাছে খুব কষ্ট লাগে। আরেকজন আমাকে লিখেছো যে ওদের পাড়ায় কি কেউ নেই বাচ্চা দুটোকে রাখবে? তো দেখো, ওই ছোটো ছোটো বাচ্চা দুটোকে রেখে কারুর আত্মীয়র কাছে রেখে মানে যাওয়ার মতো বোধহয় অনুষ্ঠান এটা নয়। কেন কি বাচ্চা দুটো অসুস্থ, পাড়া প্রতিবেশী, রাত্রিবেলা খাওয়া দাওয়া, সেখানে বাচ্চাগুলো যদি ওকে রাখবে কেউ পাড়ার লোক, সেখানে সে বাচ্চাগুলো ঘ্যান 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 করবে, এরও মন ভাল লাগবে না, ওরও মন ভাল লাগবে না। পরিস্থিতি ছিল না ভাই যাওয়ার, যে যাই বলো পরিস্থিতি ছিল না। যদি মিতু বাড়িতে থাকতো তাহলে হয়তো যেত। তো গিয়েই বা কী হলো, দীপালি তো গিয়ে তো খারাপ কথা শুনলো না। কিছু ভিউয়ার্স আছেই এরকম এক পক্ষ দুপক্ষ, কল্পনার পক্ষ থেকেও যায়। এই যেমন রীতা চক্রবর্তী বোধহয় আমাকে তুমি লিখেছো যে, আপনি লিখেছেন যে আপনি দেখতে চাননি কল্পনাকে তাই দেখেননি। কেন আমি দেখতে না চাইবো কেন?
আমি বাই চান্স হয়তো মিস করে গেছি। কালকে রাত্রে দেখেছো ভিডিওটা, আমি বেশ একটু টায়ার্ড ছিলাম, হাই তুলছিলাম, খুব ক্লান্ত ছিলাম, সারাদিন অনেক পরিশ্রম গেছে, মেবি আমি মিস করে গেছি। ভিডিও দেখেছি সকালবেলা, সেখানে পিয়ার ভিডিওতে আমি খুঁজে পাইনি, সেই জন্য আমি কিন্তু ভিউয়ারদের উপর ছেড়ে দিয়েছিলাম যে তোমরা যদি দেখো প্লিজ আমাকে জানিও। তো এখানে ভিউয়ার্স আমাকে জানিয়েছে, অনেকেই জানিয়েছে দিদিভাই ছিল, দিদিভাই ছিল ভালোভাবে। আপনি যে বলছেন আমি দেখতে চাইনি, তা আমার তো কল্পনা কোনো শত্রু নয়, পিয়াও শত্রু নয়, দেখতে না চাওয়ার কি আছে? আমি তো দেখার জন্যই বসে থাকি ওদের ভিডিও, আমি মিস করে গেছি। কিন্তু পিয়ার ভিডিওতে কিন্তু কোনো লাইনে চুল ছেড়ে যে ঘুরছিল, আমি কিন্তু কল্পনাকে দেখিনি। আমি কল্পনাকে পিয়ার ভিডিওরই একদম লাস্টের দিকে কিছুটা জায়গা ফুট করে সরিয়ে দিল, আর ছন্দার ভিডিওতে ওদের ঘোড়ার একদম সামনে দেখেছি। যাই হোক, নিয়ম কানুন ওদের ওই গরু পার করা ওগুলো আমাদের মধ্যেও আছে। আমাদের মধ্যে ওই ধরো দান করা, গরু দান করা, তারপরে জমি দান করা, সোনা দান করা, তো এখনকার দিনে কি কেউ সব পারে? ওসব তো বহু আগেকার পূর্ববঙ্গের নিয়ম। এখন কি করে, সেই বিনিময়ে টাকা ধরিয়ে দেয়, তাই না? ঠাকুরমশাইকে টাকা ধরিয়ে দেয়। আর আমাদের মধ্যে এখনও মানুষ অত তো খাটতে পারে না। ওই যে গুছানো পিয়া যেটা বলছিল সব গুছিয়ে দেওয়া হচ্ছে, এখন সবটাই ঠাকুরমশাইকে পুরো থোক ধরে, যে এভরিথিং আপনি কিনে নেবেন, আপনাকে থোক ধরে একটা অ্যামাউন্ট দিয়ে দেবো। আগে ওরকম গুছাতো, আমার জ্যাঠা কাকাদের, জ্যাঠা ফ্যাটাদের দেখেছি, দাদু ফাদুকে দেখেছি, তখন দেখেছি আমাদের বাড়ির লোকেরাই সব নিজেরা নিজেরা গোছাতো, বড় উঠোন ছিল, পসিবল ছিল। এখন তো সেসব কিছুই নেই, মানে মানুষের কাজ করতে গেলে এখন তো মানুষের কাছে অত জায়গা নেই। তো যাই হোক, ওরকমভাবে টাকাই ধরিয়ে দেওয়া হয়। আমার মায়ের কাজেও টাকা ধরিয়ে দিয়েছি, বাবার কাজেও, কারণ পসিবল ছিল না। মানে আমাদের গোছগাছ করার মতো, সত্যি কেনাকাটা করে গোছগাছ করার মতো মানে সময় মানসিক দিক দিয়ে ভীষণ ভেঙে পড়েছিলাম, সেটা পারিনি। যাই হোক, এদের লোকবল খুব বেশি, আমাদেরও তাই, আমাদেরও মানে দুবারই মিলিয়ে আমাদের প্রচুর লোক হয়, বাইরের লোক, কন্যাযাত্রী, বরযাত্রী বা এই সমস্ত শ্রাদ্ধাতিক্রিয়াতে বাইরের লোক বলার জন্য পাঁচবার আমাদের ভাবতে হয়, দুবারই এত বেশি পরিমাণ আমাদের লোকজন। এবং আমার কাকার বাড়িতেও ওরকম একই উঠোনের মধ্যে অতগুলো মানে জ্যাঠা কাকা সাত ভাই ওভাবে থেকেছি। যাই হোক, নিজের কথা আর মানে বলে করছি না, যেটা ভুলটা ধরাতে এসেছিলাম যে কল্পনা ছিল, আমাকে আমি হয়তো দেখিনি, কিন্তু ইচ্ছাকৃত মিস্টেক নয়। ও সেই রীতা চক্রবর্তীর কথাই বলি, যিনি আমাকে বলেছেন যে আমি দেখতে চাইনি তাই। আবার কল্পনার কিছু ভালোবাসার ভিউয়ার্স পিয়ার বোনকে যা তা বলে, এটা আমি কখনো সাপোর্ট করিনি ম্যাডাম। আপনি দেখবেন আমাকে কমেন্ট বক্সে একজন করেছিল, পিয়ার বোন যদি অত ভালো হয় কলকাতায় কেন থাকবে কেন? তখন কিন্তু আমি প্রোটেস্ট করেছিলাম যে কলকাতায় কি বাজে কাজ করতেই আসে নাকি সবাই? বাজে কাজ করার ইচ্ছা থাকলে তো ওখানে বসেও করতে পারতো, ওখানে কি নেই বাজে জায়গা? পিয়ার বোন ডোনা এখানে মানে ওই ফিল্ম জগতে সিরিয়ালে একটা দুটো রোল করেছিল, আমি দেখেছি এই সিরিয়ালের ক্লিপগুলো দিয়েছিল। তারপর কলকাতায় রোজগারের অপশানটা অনেক বেশি, ফেসিলিটি, ও মডেল হতে চায় বা অনেক কিছু মিউজিক ভিডিও ফিডিও হয়তো করতে চায়, যেগুলো কলকাতায় ফেসিলিটিটা অনেক বেশি, তো সেই জন্যই ও কলকাতাতে থাকে। যেটা ওখানে একটা মেয়ে অ্যাম্বিশনে আছে, তার অ্যাম্বিশনটাকে ধরে টেনে নামানো মেন্টালিটি আমার নেই। আপনি বোধহয় আমার আগের ভিডিও দেখেননি। হ্যাঁ, ডোনাকেও বাজে কথা বলে এটা আমি জানি, কিন্তু সে ডোনা তার উত্তর ডোনা নিজেই দিয়ে দেয়।
ঠিকই করে, কেন মানে না প্রুফ পেয়ে কেন কাউকে বাজে কথা বলবে, তাই না? তো কল্পনা পিয়ার মধ্যে হিংসা হিংসি বাধাবাধি চলবেই। আর কল্পনা জীবনে যেটা স্ট্রাগল করেছে আমি জানি, ওকে তো ভালো বাসবে, কারণ ওর মানে স্ট্যান্ডার্ড, ওর কথার মানে বলার রুচিসম্মত অনেক কিছু। তানিশের কথাবার্তা দেখেছো কত সুন্দর, মানে ভালো ভালো করে ভদ্র সভ্যভাবে খারাপ কথাটাও কিন্তু বেশ মার্জিতভাবে বলে। ওদের ফ্যামিলিটা কিন্তু অন্যরকম, সেই জন্য কল্পনার সম্মানটা ওখানে অন্যরকম। এক তো বরের চাকরি দিয়ে বউদের সম্মান, এটা তো পূর্ব প্রচলিত, তাই না? সেখানে ও যদি অহংকার ওর আসে, ওরকম বড় বাড়ি করছে, এর আগে কিন্তু বহুবারও বলেছিল যে যেভাবে ওর পার্লারটা ওর কাছ থেকে মানে ছিনিয়ে পার্লারটার পেছনে পয়সা ঢেলে ও সর্বশান্ত হয়ে গেছিলো, যার জন্য ও কেঁদে কেটে দিল্লি চলে যেতে বাধ্য হয়েছিল। সেখান থেকে কিন্তু ও বলেছিল যে জানি না আবার কবে সুন্দর একটা জমি, সুন্দর একটা বাড়ি আমরা করতে পারবো, আমাদের জীবন এখন অনিশ্চয়তা, উল্টো দিক থেকে অনেকেই কিন্তু অনেক কিছু করছে, এটা তো হবেই। নিজের গচ্ছিত টাকা, এক তো যখন বিয়ে করেছে ও পুরোটাই মানে নিজের খরচায়, মানে যেহেতু ও রোজগার করে, এখানে সবাই কেউ ভেবো না আমি আবার পিয়াকে ছোট করছি, ওর বর রোজগার করে এটা বলা মানে পিয়াদের ছোট করা নয়। পিয়াদের হট করে বিয়ে হয়ে গেছে, করতে পারেনি, মোটেও ভালো কাজ করেনি, কিন্তু কল্পনার বর বিয়েটাও নিজের টাকায় করেছে, সেখানে কারো কেউ একটা টাকাও দেয়নি। ওর ভিডিওর মারফতেই জেনেছি। এবং পার্লার এবং শাড়ি ব্যবসাটার পিছনে প্রচুর টাকা খরচা করেছে। একটা বিল্ডিং, একটা পার্লার সাজাতে মেশিনপত্র কত টাকা লাগে বলো তো? সেখানে যখন পার্লার নিয়ে ওদের তুমুল তুমুল অশান্তি হয়েছে, এই সামান্য সামান্য 20 টাকা 25 টাকা চুল কাটা, আইব্রো, যেখানে কোনো ইনভেস্টই নেই, চুলটা কাটতে হয়, যে কাটে তার লেবারটা, সেখানে কোনো ইনভেস্টমেন্ট নেই। এখন সেই শ্যাম্পু করায়, তোমার ড্রায়ার, হেয়ার ড্রায়ার দিয়ে ড্রায়ার করে সে বড় বড় পার্লারগুলো, সেটা আলাদা কথা, কিন্তু গ্রামে তো আর তখন মেবি ওইগুলোর পিছনে ইনভেস্ট ছিল না। তো ও যদি ওর কিছু চেনা লোক যারা অসময় ওদের দেখেছে, সেখানে ও তাদের হেল্প করেছিল, চুলটা কেটে বা আইব্রো করে যদি ফ্রিতে করাতো, সেই সব নিয়ে অশান্তি হয়েছিল। সে ওদের পারিবারিক ব্যাপার, নিশ্চয়ই কল্পনারও কিছু ভুল ছিল, পিয়ারও ছিল, নিশ্চয়ই বিশাল কিছু নিয়েই গণ্ডগোলটা হয়েছিল। তখন কিন্তু কল্পনা খুব দুঃখ করছিল যে আমরা আমাদের মানে জমানো অর্থ, কষ্টের অর্থ সবটাই বাড়ির পেছনে চলে গেল, প্লাস কিছুটা লোনও করতে হয়েছিল। আর আজকে দেখো কবে আমি বাড়ি করব। কিন্তু দেখো কল্পনা, সেই দিন মাত্র 4 বছর বোধ হয়, মাত্র 4 বছরের মধ্যে কিন্তু তুমি একটা সুন্দর বাড়ি করতে পেরেছো। এই ক্ষেত্রে যদি কারোর মনে হয় ওর অহংকার, ভাই অহংকার তো মানুষ থাকলেই মানুষের মধ্যে একটু অহংকার হয়ে যায়, একটু অহংকার তো হয়ে যায়, অহংকার করাটা একেবারেই সাজে না, একেবারেই সাজে না কারোরই। কিন্তু এসে যায় কখন, যখন দেখে আশেপাশে সবার থেকে আমি একটু বেটার আছি। এবং সম্মানের দিক থেকেও একজন ভিউয়ার্স আমাকে বলেছে পাড়ায় নাকি এর সম্মানটা অনেক বেশি, হওয়ারই কথা, কারণ ওর রুচি সবথেকে, পিয়া সবথেকে, কেন তোমরা সবাই জানো, বারবার এক কথা বলবো না, পিয়া সম্মানটাকে হানি করেছে সোশ্যাল মিডিয়াতেও, প্লাস পাড়াতেও প্রচুর লোক এইসব নিয়ে জেনে গেছে যে ওয়াইটিতে কতটা বদনাম, কতটা কাটাছেড়া হচ্ছে ওকে নিয়ে। তো ও যেরকম পিয়া যেরকম ভিডিওতে পাই টু পাই, পাই টু পাই, যেহেতু প্রফেশনাল ভীষণভাবে ওই ব্যবসাটাকে প্রফেশনাল নিয়েছে, পাই টু পাই দেবে, কারণ এটা যত দেবে তত ওর ইনকামটা ভালো হবে, ওর সংসারে মানে আর্থিক সাহায্যটা খুব বেশি পরিমাণে হবে। উল্টো দিক দিয়ে কল্পনা কিন্তু সত্যি সত্যি এতটা সিরিয়াস না ভিডিওর দিক থেকে, যার জন্য ও মাথা খাটিয়ে খাটিয়ে এই জিনিস দেখাবো, ওকে বাদ দেবো, সেটা করবো, ওটা অন ক্যামেরা দেখাবো, মনে হয় না ও সেই ব্যাপারটা নিয়ে এতটাও ও ভাবে। জাস্ট ভিডিও করে। ওর এডিটিং আমি আগেও বলেছি, পিয়ার এডিটিং মারাত্মক এডিটিং, কারণ বলছি না পিয়ার এটাই সব, এটাতেই পিয়ার খাওয়া, এটাতেই পিয়ার অসুস্থতা খরচা, এটাতেই পিয়ার লাইটের খরচা, এটাতেই পিয়ার সকাল সমস্ত কিছু। কিন্তু কল্পনা যদি 5-6 মাসও ভিডিও না দেয়, এক বছরও না দেয়, ওর কোনো কিছুই সেরকম অসুবিধা হবে না। এটা হলে হয়তো বেটার হবে, ওয়াইটির টাকাটা হয়তো কল্পনার জন্য বেটার, কিন্তু ওর একটা থোক টাকা, তারপরে আর্মির মধ্যে ফেসিলিটি প্রচুর, ও এখানে থাকে তাই ওখানে গিয়ে থাকলে ওর বাচ্চার পড়া বলো, এখানেও পায় অবশ্য করে কেন্দ্রীয় বিদ্যালয় অনেকটা ইয়ে পায়, ওখানে গিয়ে থাকলে রেশন ফ্যাশন এভরিথিং সেগুলো সমস্ত কিছু, প্লাস প্রচুর পরিমাণে ওদের টুকটাক প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামে পার্টিসিপেট করা, মানে আলাদাই একটা সুন্দর লাইফ। কি ঠিক বলছি তো? লাইফটা খুব সুন্দর যারা থাকে আর্মিদের মানে ওয়াইফরা যারা ওখানে থাকে, একটা সুন্দর মানে পরিবেশেই তারা ওখানে থাকে। কিন্তু এর বাড়িতে থাকতে ভালো লাগে যখন বাচ্চা মানুষ করার জন্য মা বাবার কাছে থাকতে চায়, সবাই তো থাকে না। আমার ভাইয়ের বউ অনেক দিন থেকেছে, এখন আর থাকতে থাকে না ও, কারণ এতবার বাচ্চারা স্কুল পাল্টানো, এতবার জায়গা পাল্টানো, সবাই তো একরকম না। আবার যারা স্টে করে বরের সঙ্গে, স্কুল পাল্টালে এদের সাময়িক অসুবিধা হয়, কিন্তু সেখানে তো চেন বাই চেন একটা স্কুলে তো জয়েন করেই নেয়। সেই জায়গা থেকে আমি বলছি, আমি ভিডিওতে কল্পনাকে দেখতে পাইনি, কারণ সেভাবে দেখানো হয়নি। এটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত আমি ভাই বলতে পারবো না। বললে এখন রে রে করে তোমরা আমার কাছে চলে আসবে, আপনি শুধু পিয়ার ভুল দেখেন, আপনি শুধু পিয়ার ভুল দেখেন। ভুল করলে ভুল তো দেখবই, আমি পজিটিভ ভিডিওই কল্পনাকে নিয়ে করি, কিন্তু কল্পনা যদি করে উল্টো পাল্টা, এর আগে কল্পনাকে না ওয়াইটিতে ছিঁড়ে খাওয়া ছিঁড়ে খাওয়া হয়েছে, আমি তখন কন্ট্রোভার্সির জগতে ছিলাম না, মেয়েটি বাধ্য হয়েছে কমেন্ট বক্স বন্ধ করতে, ছিঁড়ে ছিঁড়ে ওকে খাওয়া হয়েছে। সেই জায়গা থেকে আমি তো দেখতে পাচ্ছি ওর ভুলগুলো নিশ্চয়ই বলবো, ছোটোখাটো ভুল, ভুল মানুষ মাত্রই হয়, কিন্তু দোষগুলোকে সরিয়ে রেখে আমি ওর গুণটাকে কি করে ভুলে যাই, ও বা ওদের গুণগুলোকে আমি কি করে ভুলে যাই। আজকে কল্পনার হাজবেন্ড প্রচুর করে, বিয়ার পর গতরে হয়তো করে, হয়তো প্রচুর পরিমাণে টাকা দিয়ে সাহায্য, এখন হয়তো অর্থনৈতিক অবস্থা বেটার হয়েছে সেভাবে পারে না, কিন্তু ওই যে পয়সা বলতে হয়, সবাই বলে পয়সার সাহায্যটাই সবাই দেখে।
তারপরে পিয়া তো প্রচুর পরিমাণে ভুল করেওছে না এই কল্পনার সাথে। কল্পনা যে করেনি তা না, কিন্তু পিয়ার ওই যে ওর আলমারি থেকে শাড়ি বার করা বা ওর ঘরে যে কোনো কারণে ঢুকে যাওয়া, এইসব কারণে তো অনেক নেগেটিভিটি পিয়া নিজের জন্যই ছড়িয়েছে না। আর আমরা সবটাই জেনেছি ওয়াইটিতে এনেছে, তাই আমরা ওদের পাড়ায় গিয়ে তো খোঁজ নিইনি, ওরা ওয়াইটিতে দুই বউ দুই বউয়ের বাড়ির কথা বলেছে, প্রচুর পরিমাণে বলেছে, আর সেগুলো নিয়েই সেই জন্য কথা বলতে আসতে হয়। এখানে আমরা বললে ওদের সংসারে ভাঙন ধরবে, ভিউয়ারদের জন্য ভাঙন ধরবে কেন? একটা কি কোন ভিউয়ার্স কমেন্ট করলো তাতে ভাই ভাইয়ের বউ সম্পর্ক যা যায় সম্পর্ক নষ্ট হয় কখনো? এটাও কি সম্ভব বলো তো? ওদের সম্পর্ক নষ্ট বলেই ভিউয়ার্সরা কথা বলে। হ্যাঁ, কিছু ভিউয়ার্স আছে প্রচণ্ড বাজে, যে যেমন দীপালিকে বলেছে এ ধরনের কথা, মিতু তানিশের ভিডিওতে গিয়ে খুব বাজে বাজে কথা বলছে, এদিকে পিয়ার ভিডিওতে এসে বাজে কথা বলে। এগুলো তো ঠিক না। মানে কিছু ভিউয়ার্সের নিম্ন রুচির পরিচয় তারা দেয়। এই যে একটা গিফট দেওয়া নিয়ে, গামছা দেওয়া নিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে ওকে, একটা মানে শ্রাদ্ধতিক ক্রিয়ায় কি বেনারসি শাড়ি দেবে তা তো না, যার যেমন সামর্থ্য দেবে। আবার দীপালি তো প্রচুর পরিমাণে ব্যাগ ভরে ভরে শাড়িপত্র দিয়েছে, সবাই সবাইকে দিচ্ছে। দেওয়াটা বাদ দিয়ে এরকম একটা সুখের পরিবেশে তোমরা অন্য কিছু চিন্তা করো না কেন? একটা জিনিস দেওয়া, সেখানে পয়সা বা ইয়ে দিয়ে মাপামাপি করো, এগুলো তো সত্যি সত্যি কিছু ভিউয়ার্স মানে তারা নিজেদের জগতে নিশ্চয়ই এরকম নিম্ন রুচির পরিচয় দেয়। ওমা আমাকে একটা এই দিল, ওমা আমাকে সেই দিল, এগুলো করা উচিত না। আমি যে বলছি ভাবছো যে তুমি বলছো তুমি করো না, বিশ্বাস করো আমার একটু লজ্জা করে। আমার ছেলে মেয়ের বার্থডে যখন করতাম, বিশেষ করে ছেলের জন্মদিনে, আমি আমার বন্ধুবান্ধব স্কুলের বন্ধুবান্ধবদের শুধু বলতাম যে কালকে একটু আমার বাড়িতে খাওয়া দাওয়া করবে। এসে আমাকে কি বকা দিত যে হ্যাঁ বাচ্চা ছেলেটার জন্মদিন, তুই এইটুকু পর্যন্ত চেপে থাক, আমরা বাচ্চাটার জন্য কিছু আনবো না। ওরা হাতে করে মিষ্টি পাঁচটা এইটাই খাওয়া দাওয়া করার জন্য কি আর দেবে এসব। আর এসে আমাকে বকতো, তার বকেছিল প্রথমবার, তারপর ওরা জেনেই গেছিলো যে ফেব্রুয়ারি 20 তারিখে নেমন্তন্ন করলে তাহলে বাচ্চার বার্থডেই হবে, হ্যাঁ এরকম। আর মেয়েটা তো একদম মানে অল ইন অল একদম তোমার যেহেতু বিয়ের আগের দিন, জাস্ট বিশ্বকর্মা পুজোর আগের দিন হয়েছিল ও, তো সবাই সেটা জানতো, তো সে মেয়ের বেলা আমি লুকোতে পারি না। তো বিশ্বাস করো আমার এগুলো খারাপ লাগে। এবার দেয় কি না, আমি কি গিফট নেই না? মায়ের কাজের সময় আমাকে কেউ কিছু দেয়নি, আমি কি ফিরিয়ে দিয়েছি? না, ফিরিয়ে দেয়নি। কিন্তু আমার কথা হচ্ছে জিনিস জিনিসই, যার যেরকম সামর্থ্য সে সেটা মন দিয়ে ভালোবাসা দিয়ে এনেছে, সেটাকে তোমরা এইভাবে মাপামাপি করে নোংরা কমেন্ট করছো, মনে হয়তো লাগতে পারে, কিন্তু গিয়ে অ্যাটাক করে তোমরা কি তোমাদের মনের কিছু ভালো বাবা ভালো করে ভিডিও দেখো না কেন? এত নেগেটিভিটি নিয়ে ধুম ধাড়াক্কা একে তাকে ওকে কমেন্ট করো, আমাকেও করবে একটু পরে, এই ভিডিওটা করাতে আমাকেও করবে। তো দেখো পিয়ার ভিডিওতে দেখিনি, আমি পিয়ার ভিডিও দেখেই কিন্তু কথা বলেছি। সন্ধ্যার ভিডিও তখনও আমার কাছে আসেনি, আমি কিন্তু তবু ভিউয়ারদের উদ্দেশ্যে ছুড়ে দিয়েছিলাম যে ভিউয়ার্স তোমরাই বলো না গো, আমি কি ভুল বলেছি? কল্পনাকে তো দেখতে পাইনি, সেরকম ভালোবাসার ভিউয়ার্স আমাকে জানিয়েছে।
যারা বলছো আমি দেখতে চাইনি বা ইচ্ছাকৃত না, আমার কোনো স্বার্থ নেই। এরকম একটা অনুষ্ঠানে দুই যা থাকবে না, এটা পসিবলই না এতগুলো লোকের মধ্যে। আমরা যেটুকু দেখি 10-20 মিনিটের ভিডিওতে আমরা কিছুই দেখতে বুঝতে পারি না অতটা, যেটুকু ভিডিওতে দেখায় তার মধ্যে থেকে তো আমরা কথা বলবো। সেখানে পিয়ার ভিডিও দেখেছি, দেখে এইগুলো আসেনি, কল্পনাকে একবারের জন্য আমি দেখতে পাইনি, এই জন্যই কথাগুলো বলেছি। সন্ধ্যার ভিডিওতে পুরো ক্লিয়ার দেখা গেছে, পিয়ার ভিডিওর একদম লাস্টেই যখন ঘোরাঘুরি তখনও বোধহয়, তখন কি দেখা গেছে আমার ঠিক মনে পড়ছে না। অ্যাকচুয়ালি ওদের ফ্যামিলিতে এতগুলো ব্লগার, সবার ভিডিও মোটামুটি মোরাললেস এইগুলোই দেখাচ্ছে, তো ঠিক গুলিয়ে ফেলছি আর কি কারটাতে কী দেখিয়েছি। কিন্তু এটা সত্যি কল্পনাকে আমি দেখিনি, না দেখালে বলতাম না। কল্পনা মানে না যাওয়ার দৃশ্যটা কিছুভাবেই দেখাতে পারে না, বাড়ির বড় বউ বলে কথা। সন্ধ্যার ভিডিওতে কল্পনা খুব স্বাচ্ছন্দ্যভাবেই দেখায়। সন্ধ্যা মেয়েটিও বোধহয় একটু নরম সরম অন্যরকম মেয়ে, একদম নর্মাল সিম্পল, একদম সিম্পল ভিডিও যাকে বলে। ভালো, এগিয়ে যাও তোমরা সবাই, তোমরা সবাই সবাইকে দেখো, সাপোর্ট করো। দুই সব জায়গা একসাথে মিলেমিশে থাকলে কী হবে বলো তো, বাচ্চাগুলোর জন্য খুব ভালো। নাহলে বাচ্চাগুলোর খুব এফেক্ট পড়ে। পিঠাপিঠি বন্ধু এক জায়গায় হলে খেলবে, সেখানে মারা যদি ঝগড়া করে বেড়ায়, ওরা আনইজি ফিল করবে, কার ঘরে যাব, কার কাছে মিশবো, মা যদি আবার বকে ও খারাপ সে খারাপ, এগুলোই হয় আর কি। এবার আমি বলছি মানে ওরা ভালো থাকবে, আমি বলছি মানে ওরা খারাপ থাকবে সেটাও না। আমি জাস্ট আলোচনা করছি, আমি একদমই এদেরকে জ্ঞান দিতে এখানে এসে কথা বলিনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্য করেই কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর এরকম যদি মিস্টেক হয়ে যায় আমার, অবশ্য করেই তোমরা জানাবে ভালোভাবে। তাই জন্যই তো আমার ভিডিওটা করা, নাহলে বক বক করে আমি কী করবো। আর সবাই সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।